হ্যালো ফ্রেন্ড, গরমকাল মানে নানা রকম কীটপতঙ্গের আবির্ভাব বেড়ে যাওয়া। এখন আমাদের প্রত্যেকের বাড়িতে দেখবেন মশা, মাছি, পিঁপড়ে, আরশোলা, টিকটিকে নানা রকম পতঙ্গের আবির্ভাব বেড়েই চলেছে। আর এগুলো শুধু আমাদের বাড়িতে যে উৎপাত করে তা না, এরা আমাদের শারীরিক ক্ষতিও করে। এরা আমাদের খাবার দাবারের মুখ দিয়ে আমরা অজান্তে যদি এগুলো আমরা খাই, আমাদের নানা রকম ফুড পয়জনও হয়ে যেতে পারে, যা থেকে আমাদের প্রাণহানিও হতে পারে। তা আমরা হয়তো অনেকে বাজার থেকে নানা রকম ওষুধ, কেমিক্যাল, পাউডার নিয়ে আসি এগুলোকে মারার জন্য, কিন্তু আমাদের প্রত্যেকের বাড়িতে ছোটো ছোটো বাচ্চা থাকে, তো তাদের ভয়ে আমরা এগুলো বাড়িতে দিতে পারি না। তা আজকে আমি আপনাদের দেখাবো কোনো রকম ওষুধ কেমিক্যাল ছাড়া আপনারা ঘরোয়া পদ্ধতিতে কিভাবে এগুলোকে তাড়াবেন। তো অসাধারণ একটা টিপস, আশা করছি টিপসটা অনেকটা আপনাদের কাজে লাগবে। তো চলুন ভিডিওটা শুরু করা যাক। তা দেখুন, এখানে আমি নিয়ে নিচ্ছি একটা প্যান, আর প্যানে নিয়ে নিচ্ছি অল্প একটু জল। এরকম অল্প একটু জল নিয়ে আপনারা কি করবেন, এভাবে একটু গ্যাসে বসিয়ে দেবেন। তা গ্যাসটা জ্বালিয়ে এটা আমি 2 মিনিটের মতো একটু গরম করে নেব। জলটা গরম করলে সামান্য একটু গরম হয়ে গেলে এতে আমি দিয়ে দেবো দুটো ন্যাপথলিন, মানে কর্পূর। এই কর্পূর দিয়ে যে কতটা কাজ হবে তা আপনারা ভাবতে পারবেন না। তো এভাবে আমি দুটো এখানে কর্পূর দিয়ে দিচ্ছি। আর কর্পূর গরম জলে দিলে এটা তাড়াতাড়ি গলে যায়। তো এটা পুরোটা ভালোভাবে গলে গেলে তারপর আমি আপনাদের দেখাচ্ছি। তারপর আপনারা কি করবেন, এভাবে একটা চামচ নিয়ে এভাবে একটু নেড়ে দেবেন, তাহলে দেখবেন এটা তাড়াতাড়ি গলে যাবে। তো এটা গলে গেলে তারপর আমি আপনাদের দেখাচ্ছি এটা কি করি বা কীভাবে ইউজ করি। তা দেখুন আমার কর্পূরটা গলে গেছে। এরপর আমি কি করব, গ্যাসটা অফ করে দেবো। তো অফ করে এটা আমি একটু ঢেলে দেবো। আর এরপর আমি এটা ঢেলে নেব একটা কৌটে। তা আপনারা ব্যবহার করবেন না সেরকম একটা কন্টেনার আপনারা নিয়ে নেবেন। তো এখানে আমি একটা মানে প্লাস্টিকের কৌটো নিয়েছি। এটা আমি বাড়িতে কোনো কাজে ইউজ করি না। তা সে আপনারাও যদি করতে চান এরকম একটা, মানে বাড়িতে ইউজ করবেন না সেরকম একটা কৌটো নিয়ে নেবেন। এরপর আমি দেখুন জলটা আমার ঢালা হয়ে গেছে। এরপর আমি এতে দিয়ে দেবো বাড়িতে থাকা সামান্য আর কয়েকটি জিনিস। আর এটা একটু ঠান্ডা হওয়া পর্যন্ত অপেক্ষা করতে হবে। আর এই জিনিসগুলো আপনারা যখন দেবেন তখন জলটা যেন সামান্য একটু গরম হয়। আর দেখুন এই গরম অবস্থায় আমি এতে দিয়ে দেবো 1 থেকে 2 চামচ লবণ। আমরা যে লবণ আমরা বাড়িতে খাই সেই লবণ আমি এতে দিয়ে দিয়েছি। তারপর আমি দিয়ে দিচ্ছি দেখুন ডেটল। ডেটলও আমাদের প্রত্যেকের বাড়িতে থাকে, আর এটা জীবাণু মারার ক্ষেত্রে কতটা কার্যকরী সেটা আমরা প্রত্যেকে জানি। তারপর আমি দিয়ে দেবো এখানে দেখুন আমি নিয়ে নিচ্ছি কলগেট। কলগেটের হোয়াইট পেস্টটাই নিতে হবে। তা আপনারা যে জেল কলগেট সেটা নেবেন না, হোয়াইট পেস্টটাই নেবেন। নিয়ে সবকটি উপকরণ ভালোভাবে একটু এভাবে আমি মিশিয়ে নেবো। মিশিয়ে নেওয়ার পর এটা একটু ঠান্ডা হওয়ার পর্যন্ত আমি অপেক্ষা করব। তার আগে এভাবে একটু সবকটা উপকরণ ভালোভাবে একটা চামচের সাহায্যে একটু নেড়ে দিতে হবে। এভাবে নেড়ে দিলে দেখবেন সবকটা উপকরণ ভালোভাবে একটু মিশে দেবে। আর এটা সবকটা উপকরণ ভালোভাবে মিশে একটা শক্তিশালী রেমেডি তৈরি হয়ে যাবে, যা আপনাদের মানে আমি আপনাদের সামনেই দেখাবো এটা কতটা কার্যকর আর কতটা যে কাজের, আপনারা না করলে বুঝতে পারবেন না। আর আমি লাইভ প্রুফ আমি আপনাদের সামনে দেখিয়ে দেবো এটা কতটা কাজের। আরশোলা থেকে টিকটিকে, মশা, মাছি বা আপনাদের বাড়িতে যদি পিঁপড়ের উপদ্রব থাকে, প্রত্যেকটা জিনিস এই রেমেডি থেকে আপনারা মানে দূর করতে পারবেন। তারপরে দেখুন আমার এটা ঠান্ডা হয়ে গেছে, আর আমি একটা ছোট্ট জলের পটে এটা ঢেলে নিয়েছি। তা আপনাদের কাছে যদি স্প্রে বোতল থাকে, স্প্রে বোতলে আপনারা ঢেলে নিতে পারেন। তারপরে এটা ডালাটা একটু ছিদ্র করে নিতে হবে এভাবে। তা কাঁটা চামচ গরম করে এটা খুব সুন্দরভাবে ছিদ্র করা যায়। তা আপনারা যদি জলের পট নেন তাহলে এইভাবে ছিদ্র করে নেবেন। তারপরে দেখুন আমার এটা রেডি হয়ে গেছে। এটা আপনারা কিভাবে কোথায় ইউজ করবেন চলুন দেখে নেওয়া যাক। তা দেখুন আমাদের প্রত্যেকের বাড়িতে এরকম গ্যাস সিলিন্ডার যেখানে থাকে দেখবেন এইসব আনাচে কানাচে মানে মাকড়সা আরশোলা এরকম লুকিয়ে থাকে। তা আপনারা কী করবেন, এইসব জায়গায় একটু এভাবে স্প্রে করে দেবেন। এছাড়া দেখবেন যেখানে আলু পেঁয়াজ থাকে সেসব কর্নারে বা ঘরের কর্নারে বা এভাবে পাইপের যে বেসিংয়ের পাইপের গোড়ায় এরকম জায়গায় দেখবেন মানে আরশোলা লুকিয়ে থাকে। তা দেখুন আমি এখানে স্প্রে করছি, আর স্প্রে করার সঙ্গে সঙ্গে দেখুন এখানে আরশোলা কীভাবে বেরিয়ে আসছে। তো দেখুন এখানে আমি দেওয়ার সঙ্গে সঙ্গে দেখুন আরশোলাগুলো এখানে লুকিয়েছিল, আর এখানে দেখুন কীভাবে বার হয়ে আসছে। তো এভাবে দেওয়ার সঙ্গে সঙ্গে 2 মিনিটও লাগবে না, আরশোলাগুলো দেখবেন এভাবে বাড়িয়ে আসবে। তো এভাবে বার হওয়ার পর আপনারা কী করবেন, এভাবে ওদের গায়ের উপর এভাবে একটু স্প্রে করে দেবেন, তাহলে দেখবেন এগুলো একদম মারা যাবে। তা দেখুন লাইভ প্রুফ আমি আপনাদের দেখিয়ে দিয়েছি, দেখুন কীভাবে আরশোলাগুলো এখানে ছটফট করতে করতে মারা যাচ্ছে। তা দেখুন, তো এভাবে আপনারা চাইলে বাড়িতে থাকায় সামান্য রেমেডি দিয়ে আপনাদের বাড়িতে এরকম আরশোলা বলুন বা মাকড়সা বলুন, আপনাদের বাড়িতে যদি মাকড়সাও থাকে সেখানে এভাবে স্প্রে করবেন, তাহলে দেখবেন মাকড়সাগুলোও খুব সহজে মারা যাবে। এছাড়া আমাদের প্রত্যেকের বাড়িতে দেখবেন এরকম ঘরের কোণে দরজার ধারে দেখবেন এরকম ছিদ্র হয়ে মানে পিঁপড়ে বাসা বাঁধে। তো এইসব জায়গায় আপনারা কী করবেন, এভাবে একটু মানে এই যে রেমেডিটা নিয়ে আপনারা কী করবেন, এভাবে স্প্রে করে দেবেন। বা আপনারা কী করবেন, এই যে একটা ছিদ্র করে এই ছিদ্রর মধ্যেও আপনারা যদি এই রেমেডিটা একটু ঢুকিয়ে দিতে পারেন তাহলে দেখবেন এর ভেতরে যতটা পিঁপড়ে থাকবে একদম মারা যাবে, একটা পিঁপড়েও এখানে বাঁচবে না। তা আপনারা অবশ্যই একবার হলে করে দেখবেন, তাহলে বুঝতে পারবেন। আর এটা যে কতটা কার্যকরী আপনারা না করলে বুঝতে পারবেন না। তা দেখুন, তো এখানে আমার পিঁপড়ের কিছুটা উপদ্রব ছিল, তো এখানে আমি এটা দিয়ে দিয়েছি। এছাড়া আমাদের প্রত্যেকের বাড়িতে দেখবেন মাছিরও উৎপাত অনেকটা বেড়ে যায়। তা মাছির উৎপাত থেকে রেহাই পাওয়ার জন্য আপনারা কী করবেন, আপনারা যখন ঘর মুছবেন সেই ঘরে মানে ঘর মোছার যে জলটা নেবেন, সেই জলে আপনারা কী করবেন, দু ডালার মতো এই যে মিশ্রণটি আপনারা এভাবে দিয়ে দেবেন। দিয়ে একটা কাপড় নিয়ে ভালোভাবে একটু এভাবে মানে জলের সঙ্গে রেমেডিটা ভালোভাবে একটু মিশিয়ে নেবেন, নিয়ে একটা কাপড় দিয়ে ঘরটা মুছবেন, তাহলে দেখবেন মশা বলুন মাছি পিঁপড়ে আপনাদের ঘরে একটাও থাকবে না। একদম মানে মাছি তো একটাও ঘরের মেঝে বসবে না, এছাড়া মশাও আপনাদের বাড়ির থেকে দূর হয়ে যাবে। এছাড়া আপনারা একটু বেশি করে বানিয়ে আপনাদের ঘরের আশেপাশে বা ঘরের কর্নারে আপনারা যদি একটু স্প্রে করে দেন তাহলে দেখবেন মশা মাছি একটাও আপনাদের ঘরে থাকবে না, 1 মিনিটের মধ্যে আপনাদের ঘর থেকে মশা মাছি পালিয়ে যাবে। তো অসাধারণ একটা রেমেডি, আপনারা অবশ্যই একবার করুন, তাহলে বুঝতে পারবেন এটা কতটা কাজের। তো ভিডিওটি পর্যন্ত ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। বাই।